নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, যেহেতু গতকালের রিডিংয়ে আপনারা দেখতে পেলেন যে একটা এনার্জি এসছিল যে আপনার পার্সন কিছুটা হলেও রিগ্রেটফুল করে রিগার্ডিং এই লাভ লাইফে, ঠিক আছে? তো আমরা সেই রিডিংটাকে আজকে একটু এক্সটেন্ড করব, দেখব যে এনার্জেটিক্যালি উনি রিগ্রেটফুল তো অবশ্যই করেন, তাহলে উনি যেটা বলছিলাম মেন্ডিং করা বা ক্ষমা প্রার্থনা করা, সেই জিনিসগুলো বা কোনোদিনও কি আপনি জানতে পারবেন এক্স্যাক্টলি ক্ষমা হয়তো ওরকম নাও চাইতে পারে, কারণ ইগোয়েস্টিক পার্সনের ক্ষেত্রে সেটা চাওয়াটা স্বাভাবিক নয়। ইভেন আপনিও হয়তো আপনার পার্সনকে খুব ডিপ লাভ করেন, তো আপনিও কোনোদিনও চাইবেন না যে ছোট হয়ে আসুক পার্সন। যাই হোক, তো দেখবো ওনার রিয়েলাইজেশন এসছে, তো উনি কোনোদিনও কি আপনার কাছে এসে সেই মনের কথাটা বলবে? ক্ষমার থেকেও এই ওয়ার্ডটা ইউজ করা বেশি ভালো যে হ্যাঁ, সম্পর্কটা কি উনি ঠিক করবেন বা ওনার যে মনের ভিতরে যে কথাবার্তাগুলো চলছে সেগুলো কি উনি বলবেন, সেটাও আমরা দেখে নেব। আচ্ছা, আজকে হয়তো কার্ড যদি রিভার্সে আসে তো রিভার্সে আমি রিড করবো না, কারণ কার্ডগুলো আমি না গুছিয়ে রাখতে ভুলে গেছিলাম প্রাইভেট রিডিং দিয়ে। নাইট অফ সোর্সের এনার্জি এসছে, টু অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, সিক্স অফ পেন্টাকেলস, আচ্ছা, Ace of Pentacles, Knight of Pentacles, five of ওয়ান্সের energy, টাওয়ারের কার্ড, টাওয়ারকে ডিকটেশন করছে টেন অফ সোর্সের এনার্জি, ওকে, 3 6 7 8, হ্যাঁ, স্ট্রেংথের energy, are the Hangman. Bottom of the deck এসে সেভেন অফ কাপসের এনার্জি। দেখুন, রিয়েলাইজেশনের থেকেও এই মানুষটা না খুব ইমম্যাচিওরিটি, মানে হতে পারে যে ওনার এজ গ্যাপ হয়তো আপনার থেকে অনেকটাই বেশি, বা আপনারা হয়তো মানে এজের ব্যাপারে আমি যাচ্ছি না, আমি যদি বলি সাংসারিক জীবনে বা ওনার যেটা বললাম রিয়েলাইজেশন হলো, তো আপনার কাছে সে কনফেস করবে কি না। তো দেখুন, কনফেসের এনার্জির থেকেও না আপনার যে পার্সন রয়েছে উনি একটা কানেকশন আপনার সঙ্গে ফিল করে, কারণ এখানে টাওয়ারের কার্ড এসছে, আবার টেন অফ সোর্সের এনার্জি, মানে এই দুটোই না, মানে বলতে পারেন টাওয়ার একটা kind of major arcana but instant, ঠিক আছে? তো এটা মানে এটা পিওর সোলমেট বা টুইন ফ্লেমের ভাইব থেকেও আমি বলতে পারবো যে মানে আজকের দিনে যা কার্ডের ভাইব্রেশন এসছে, উনি আপনার সঙ্গে একটা বন্ড ফিল করে, সেই বন্ডটা হয়তো উনি মানে এক্সপ্রেস করে হয়তো আপনাকে বোঝাতে নাও পারে। হতে পারে এখন আপনাদের সম্পর্ক খুব খারাপ পর্যায়ে চলে গেছে, তারপরেও যে একটা Spiritual Bond যে ফিল করে সেটা থেকে উনি না, আপনি কেউ কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন না, কারণ আপনি বা আপনার পার্সন, স্পেশালি ওনার এনার্জি তোলা হচ্ছে, উনি যদিও মনে করেন যে না এখান থেকে বেরিয়ে আসতে হবে, তাহলেও কিন্তু উনি পারবেন না, কারণ টু অফ পেন্টাকলসের এনার্জি। আর এটা কাইন্ড অফ মানে যাবো কি যাবো না, বা হয়তো আপনাকে লিভও করে দিয়েছে, তারপরেও হয়তো আপনার কথা উনি কনস্ট্যান্টলি কিন্তু ভাবতে থাকে, ঠিক আছে? আচ্ছা, নাইট অফ সোর্সের এনার্জি, এটা হচ্ছে গিয়ে মানে যেটা আমি সবসময় বলি ড্রামা কিং বা ড্রামা কুইন, হ্যাঁ ওই রকমই এনার্জি। তো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনশিপে রয়েছেন, তো আমি এখানে বলতাম যে নো কন্ট্যাক্ট থাকাটাই মানে বেশি বেটার হতো, কারণ উনি কন্ট্যাক্ট করবেন আপনার সঙ্গে, কন্ট্যাক্ট করেই দেখবেন একটা খিটিমিটি লাগবে, কারণ ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। কন্ট্যাক্ট করলো, দেন আবার আপনার পার্সনের সঙ্গে আপনার একটা খিটিমিটি শুরু হলো, আর এটা কাইন্ড অফ না একটা থার্ড পার্টিকে নিয়ে হয়তো প্রবলেমটা লাগবে, কারণ এখানে থ্রি অফ সোর্স আবার সিক্স অফ পেন্টাকলস। এই যে পার্সনটা রয়েছে এটা একটা কার্মিক হয়তো সাইকেল হয়ে গেছে আপনাদের লাইফে, যে হ্যাঁ উনি আপনাকে ধোকা দিবে, আপনার সঙ্গে আবার ব্যালেন্স করবে, আবার নিউ বিগিনিং করবে, তারপরে আবার একটা জাগলিং সিচুয়েশনশিপ হবে, আবার আপনার কাছে দৌড়ে আসবে কথা বলার জন্য, এরকম একটা প্যাটার্ন হয়তো চলছে। এটাকেই বলা হয় কার্মিক একটা বন্ড। মানে দেখবেন যে মানুষটার সঙ্গে আপনার ইনভলভমেন্ট সব থেকে বেশি, মানে যে সব থেকে আপনাকে ভুগিয়েছে, মনে করবেন তার সঙ্গে আপনার একটা হিউজ মাপের কোনো একটা কার্মিক ব্যাগেজ বলুন, পাস্ট লাইফ কানেকশন বলুন, এরকম থাকতে পারে, পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। এবার সবারই যে মানে পাস্ট লাইফ কানেকশন সেরকমও না, বাট বেশিরভাগ ক্ষেত্রেই হয়। স্ট্রেংথের এনার্জি, তো হ্যাঁ এই যে পার্সনটা রয়েছে সে এখন যেহেতু গতকালের রিডিংয়ে একটা এসেছিলো মেন্ডিং করা বা আপনার কাছে এসে ভার্বালি বলবে কিনা, তো ওটা ভার্বালি না বলে উনি না কোনো কিছুর জন্য প্রিপারেশন নিচ্ছে নিজেকে, কারণ এখানে এর জন্যই বললাম, কারণ নাইট অফ পেন্টাকেলসের এনার্জি একটা মুভমেন্টের অভাব রয়েছে, বাট অলরেডি প্রিপারেশনটা আমার ডান। উনি স্ট্রেংথ মানে যে কারেজটা লাগবে আপনার সাথে রিলেশনশিপটা যদি নিউ ভাইব্রেশন যদি উনি ডিল করতে চান আপনার সঙ্গে, সেই কারেজটা গ্যাদারিং করা হয়তো ওনার ডিল হয়ে গেছে। এবার নাইট অফ পেন্টাকলস, হ্যাঁ উনি এখন মুভমেন্টটা সামনের দিকে করবে। ওকে, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, তো আমি বললাম যখন আপনাদের কমিউনিকেশন হবে বা উনি যদি হতে পারে অনেকের ক্ষেত্রে পার্সন হয়তো আপনাকে ভার্বালি কনফেসও করতে পারে, তখনও দেখবেন একটা আপনার সঙ্গে না আপনার পার্সোনাল একটা ঝামেলা লাগবে, ঠিক আছে। এবার টেন অফ সোর্সের এনার্জি, টাওয়ারের কার্ড, এই জন্য আমি Spiritual Bond বললাম বা একটা ডিভাইন কানেকশন বলুন। এবার ডিভাইন কানেকশন বলতে যে সব কিছুই রোম্যান্টিক হবে সেরকম না, কারণ দেখবেন মানে এক একটা মানুষ যার সঙ্গে আপনার খুব ইন্টিমেসি লেভেলের কথাবার্তা হবে বা মানে সম্পর্কটা অনেকটা ঘনিষ্ঠ হবে, দেখবেন সে কোনো না কোনোভাবে আপনাকে একটা হিউজ কার্মা শেখানোর জন্য কিন্তু আপনার লাইফে আসবে, সেটা খারাপও হতে পারে ভালোও হতে পারে। টাওয়ারের এনার্জি, আবার হচ্ছে কি টেন অফ সোর্সের এনার্জি। তো যেটা বললাম যে নেগেটিভিটি যে ছিল সেটা হয়তো এন্ডিং হবে, আর সম্পর্কের হয়তো খুব আনএক্সপেক্টেডলি কিছু একটা টার্ন হবে। তো এই কার্ডটাকে আমি আরেকটু ক্ল্যারিফিকেশন করতে চাই, কারণ আমি ঠিকমতো করে ক্ল্যারিফিকেশন এখানে কার্ড এখনও আনসার দেয়নি। টাওয়ার আর টেন অফ সোর্সের এনার্জি, এই দুটোর মানে কি বোঝাচ্ছে? ফোর অফ কাপসের এনার্জি, এমপ্রেসের এনার্জি, হাই প্রিস্টেস, ওকে, হেরোফ্যান্ট। আবার বটম অফ the deck এসে আপনার সিক্স অফ ওয়ান্সের এনার্জি। দেখুন দুটোই পেয়ার, হাই প্রিস্টেস এবং হেরোফ্যান্ট, ঠিক আছে। এবার আসলে স্পিরিচুয়ালিটির দিকে লাইন, আমি একটু আগেই বলছিলাম যে ডিভাইন কানেকশন আমি ফিল করেছিলাম, তো এতক্ষণে কার্ড আসলো যে হ্যাঁ এখানে অনেকের ক্ষেত্রে আপনি হয়তো একটা মানে এই মানুষটা হয়তো আপনার লাইফে আসার পরই আপনার লাইফে ট্যারো রিডিং কি, স্পিরিচুয়ালিটি কি, আপনি নিজেকে হিল কি করবেন, ঠিক আছে, সেভেন চাকরা ব্যালেন্স কি, মেডিটেশন করা, এই জার্নিতে হয়তো আপনি এন্টার করেছেন, কারণ এই মানুষটা হয়তো আপনাকে খানিকটা হলেও স্পিরিচুয়ালিটির দিকে ইনভলভের জন্য কিন্তু আপনাকে আপনার লাইফে এসেছিলো আর আপনাকে ট্রিগার করেছিল। ফোর অফ কাপসের এনার্জি, এমপ্রেসের এনার্জি। তো দেখুন এটা হচ্ছে কি একটা নিউ বিগিনিং, কারণ এখানেও আমি দেখলাম ace of cups, sorry ace of পেন্টাকেলসের energy এসে নিউ বিগিনিং বলুন, নতুন করে সম্পর্কটা রিভাইভ হওয়ার একটা চান্স রয়েছে। ইভেন আপনার পার্সন হয়তো আপনাকে ম্যারেজ কমিটমেন্ট, মানে লং টার্ম পার্টনারশিপ, ঠিক আছে, বেবি, এগুলো হয়তো উনি চান আপনার সঙ্গে। বাট প্রবলেম হলো ফোর অফ কাপসের এনার্জি, মেবি এনার্জেটিক্যালি হয়তো আপনি আর ওই ভাইব্রেশনের মধ্যে আর ডিল করেন না, কারণ আপনি অনেক কষ্টের মধ্যে দিয়ে গিয়েছেন। থ্রি অফ সোর্সের এনার্জি, অনেক পেইনফুল সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে আপনি গিয়েছেন। ইভেন হয়তো আপনি এটাও দেখেছেন যে আপনার সামনেই হয়তো আপনার পার্সন থার্ড পার্টিকে অনেকভাবে সহযোগিতা করেছে, আর আপনি এদিকে তাকিয়েছিলেন যে কবে উনার মুভমেন্টটা আপনার দিকে হবে। তো যত দিন যাবে এনার্জেটিক্যালি আপনি বুঝতে পারবেন উনার রিয়েলাইজেশনটা তো আপনার দিকে এসছে, উনি আপনার সঙ্গে একটা ডিভাইন বন্ড বা ডিভাইন কানেক্টিভিটি উনি ফিল করে, আর এটা আনএক্সপেক্টেডলি হয়তো আপনাদের লাইফে এই জিনিসটা উনার এনার্জিতে আসবে যে হ্যাঁ আপনার সঙ্গে সামথিং ডিফারেন্ট কিছু রয়েছে যেটা হয়তো অন্য পার্সনের সঙ্গে উনি ফিল করেন না, এই রিয়েলাইজেশনটা হয়তো উনার আসবে। আচ্ছা, ফোর অফ কাপস, তো আমি এটুকুই বললাম, পার্সন যদি আপনাকে অফার করে, ইভেন যদি আপনি কনফেসও করে যে উনি ভুল করেছে, তাহলেও হয়তো ওই অ্যাকসেপ্টেন্সের মুডে হয়তো আপনি আর থাকবেন না, কারণ আপনি জানেন যে লাইফে আপনাকে যদি বিল্ড আপ করতে হয় বা এই জার্নিতে যদি আপনি টুইন ফ্লেম জার্নিতে বা এনি কাইন্ড অফ স্পিরিচুয়াল জার্নিতে যদি আপনি থাকেন, তাহলে হয়তো এই যাত্রাটা আপনাকে একাই সার্ভাইভ করতে হবে, একাই ফরওয়ার্ড মুভমেন্ট করতে হবে। বাট ডিভাইন হয়তো আপনাকে সাপোর্ট করবে, কারণ আপনি এমপ্রেসের এনার্জিতে রয়েছেন, ঠিক আছে। মেল বা ফিমেল জেন্ডার কোনো ম্যাটার করে না, এটা সবার জন্য। যারা আপনারা দেখছেন আপনাদের এনার্জিটা অনেকটাই ক্লিন হবে, আপনি নতুন করে বাঁচার একটা আশা দেখবেন, কারণ এখানে Ace of Pentacles new beginning একটা তৈরি হবে, ঠিক আছে। কার্ডের যা ভাইব্রেশন, কালকে রিডিংয়ের সঙ্গে যদি আজকের রিডিংয়ে ম্যাচ করে, হ্যাঁ ওনার রিয়েলাইজেশন এসেছিলো গতকালের রিডিংয়ে, উনি কনফেসও করতে চায়, বাট আপনি হয়তো নিজের ভ্যালুটা বুঝতে পেরেছেন, আপনিও জানেন যে মানুষটার সঙ্গে হয়তো আপনার একটা divine bond, divine connection, past life connection, spirituality এসব রয়েছে, কিন্তু এর আসার কারণই হলো আপনাকে আধ্যাত্মিক জগতে আর একটু এক ধাপ এগিয়ে দিয়ে যাওয়া, মানে আপনার জার্নিটাকে পুরোপুরি উনি আসার পর আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার একটা জার্নি আপনাকে এন্টার করতে হবে, এই জার্নিটা আপনাকে এই জীবনেই শেষ করতে হবে, এরকম একটা ভাইব্রেশন। এই মানুষটা হয়তো এন্টারই হয়েছিল আপনার জন্য এই জিনিসগুলোকে বোঝানোর জন্য। আচ্ছা, আর ট্যারো ডেক থেকে বন্ধুরা আমি আর কোনো কার্ড তুললাম না, এবার দেখবো ওসো ডেক আপনাকে এই রিগার্ডিং এই সম্পর্ক থেকে কি বলছে, ঠিক আছে। ওসো আপনাকে এই সম্পর্ক থেকে কি বলছে এক্স্যাক্টলি। অ্যাওয়ারনেস, কিসের awareness? Harmony, okay, existence, morality, mind, cleansing to the past. আমি কি বললাম ক্লিনজিং টু the past? একটু আগে বললাম যে উনি হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, কারণ 13 থেকে ফোর অফ কাপসের এনার্জি এসেছিল। আপনি হয়তো অ্যাকসেপ্টেন্সের মোডে হয়তো নাও থাকতে পারেন, কারণ থ্রি অফ সোর্স অ্যাওয়ারনেস, আপনি অলরেডি হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে গেছেন। আপনি জানেন যে মন ভাঙলে সেই মনকে জোড়া লাগানো অনেক কষ্টকর, ঠিক আছে। সেই যাত্রা থেকে হিল হতে মানুষের অনেক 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 বছর লেগে যায়, ঠিক আছে। আমি এরকমও রিডিং আমার কাছে নিতে এসেছিলো যে 10 বছরের ব্রেকআপ হয়তো এখনও সে ভুলতে পারেনি, এখনও মেন্টাল ট্রমায় থাকে। যাই হোক, মাইন্ড হচ্ছে গিয়ে আমাদের খুব পাওয়ারফুল টুল। তো এটার মধ্যে আপনি যত নেগেটিভিটি ভরবেন, যত পাস্ট ট্রমা, কারণ আপনার ক্লিনজিং টু the past, ঠিক আছে, যত বেশি আপনি পাস্টের দিকে অ্যাটাচ থাকবেন তত কিন্তু আপনার প্রবলেম আসবে। এক্সিস্টেন্স, ঠিক আছে, আর মোরালিটি, আপনি সব জিনিসগুলোকে মানতে শিখুন যে হ্যাঁ যেটা হয়েছে হয়েছে, ভালোর জন্যই হয়তো হয়েছে। যদি আপনি এই জিনিসগুলোকে একসেপ্ট করতে পারেন তাহলে উইশ ফুলফিলমেন্ট আসবে। কারণ ডলফিন স্পিরিচুয়ালিটিতে খুব গুড লাক হিসেবে ধরা হয়। কিছু একটা আপনার লাইফে ভালো আউটকাম আসবে। রিগার্ডিং এই সম্পর্কে বারবার করে বলি, কারণ আপনাদের সিচুয়েশন অনেক এক একজনের মানে এক এক রকমের হয়, বাট কিছু না কিছু থেকে হয়তো আপনি সাকসেসফুল হয়তো পাবেন। ইভেন অনেকে হয়তো স্পিরিচুয়াল জার্নিতে এন্টার করতে পারেন, ঠিক আছে, কেউ হয়তো স্পিরিচুয়ালিটি কোনো নতুন গুরু পেতে পারেন, ঠিক আছে, যে আপনাকে হয়তো এই মানে ইনক্লাইন্ডের দিকে নিয়ে যেতে পারে, আপনার এনার্জিটাকে হয়তো সে অনেকটা এনহ্যান্স করতে পারে। ওকে, গাইডেন্স, আমি স্পিরিচুয়াল গুরু বললাম না, এখানে গাইডেন্সের এনার্জি এসে, হ্যাঁ কাউকে না কাউকে আপনি হয়তো অ্যাট্রাক্ট করতে পারেন। ইন্টেন্সিটি, ইন্টিগ্রেশন, সমন্বয়তা বজিয়ে রাখবেন। আর এখানে দেখুন ইং অ্যান্ড ইয়াং এর এনার্জি এসে, টুইন ফ্লেমের ভাইব এসে। তো আমি তো বললাম ট্যারোটে যে অলরেডি আপনি আইদার কোনো টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন বা কোনো Spiritual Bond আপনি ফিল করেন, আর যে মানুষটা আপনার লাইফে এসেছিল তার সঙ্গে আপনার হচ্ছে গিয়ে একটা ইন্টেন্সিটি সব দিক থেকে খুব তীব্রতা একটা এনার্জিকে বোঝানো হয়, হয়তো ফিজিক্যাল খুব অ্যাট্রাকশন বা মেন্টালি আপনি হয়তো খুব অ্যাটাচমেন্ট পেয়ে গেলেন, এরকম কিছু একটা এনার্জি হয়তো ওই মানুষটার কাছ থেকে আপনি পেয়েছিলেন, তার জন্যই কিন্তু আপনি ওনার দিকে ইনভলভমেন্টে গিয়েছিলেন, ঠিক আছে। ইভেন উনিও, কারণ যখন আপনি কারো জন্য রিডিং দেখবেন না, তখন সেটা অবশ্যই কিন্তু একটা মিরারিং ইমেজকে বোঝানো হয়, মানে আপনিও সেই জিনিসটা ফিল করবেন, আপনার পার্সনও সেম জিনিসই আপনাকে প্রজেক্ট করবে। ওকে বন্ধুরা, রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমাদের এনার্জি হিলিংয়ের ওয়ার্কশপ গ্রুপ ওপেন করা হয়েছে, যদি আপনি এখনও মানে জয়েন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করবেন। যদি জানতে চান যে ওয়ার্কশপের মাধ্যমে আপনার কি হতে পারে, ঠিক আছে, সেটাও আপনাকে ইন ডিটেলসে বলে দেওয়া হবে। আর তাছাড়া পার্সোনাল রিডিং বা ট্যারো যদি আপনি শিখতে চান, অবশ্যই আমি শেখাচ্ছি, আমার ব্যাচও চলছে, তাহলেও আপনি যোগাযোগ আমার সঙ্গে করতে পারেন। ওকে, তো আজকের মতন আসছি, সবাই খুব ভালো থাকবেন। দেখুন আজকের যা রিডিং, আমি অনেস্টলি বলছি আপনাকে এবার ট্যারো বা স্পিরিচুয়ালিটি বা ইউনিভার্স আপনাকে বলছে এবার আপনি আপনার স্পিরিচুয়াল জার্নিতে এন্টার করুন, যারা এখনও এন্টার করেনি। নিজের যে উন্ড মানে ক্ষতগুলো, পাস্ট যে ট্রমাগুলো, ওগুলো থেকে আপনাকে হিল করে আসতে হবে। না হলে আপনি যখন আবার কোনো এনার্জেটিক্যালি কোনো পার্সনকে আপনি অ্যাট্রাক্ট করবেন, বা এই মানুষটা যার সঙ্গে আপনার কর্মা রলো মানে হয়ে গেল, আপনি যদি কর্মাটা ক্রিয়েট মানে ক্লিন যদি না করেন, ঠিক আছে, এই যে মানে যে প্রবলেমগুলো আপনি অ্যাট্রাক্ট করেছেন ওনার জন্য, সেগুলো কিন্তু সেম ওয়াইজ কিন্তু রিপিটেশন হবে। ওর জন্যই আপনাকে কার্ড সাজেশন দিচ্ছে, আপনি এমন কোনো স্পিরিচুয়াল গুরুকে চুজ করুন যে আপনাকে হেল্প করতে পারে আপনার এই হিলিং জার্নিতে। ওকে, তো বন্ধুরা রিডিং কেমন লাগলো অবশ্যই বলবেন, কারণ আজকে রিডিংটা সত্যি একটু ডিফারেন্ট কাইন্ড অফ এনার্জি এসছে।
সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আর এনার্জি হিলিং ওয়ার্কশপ নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে বা যদি আপনি জানতে চান যে কী কী বেনিফিট রয়েছে, আপনার কি প্রবলেম সলভ হতে পারে, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন। দেখুন, মানুষের তো ভবিষ্যৎ ডেস্টিনি কেউ চেঞ্জ করতে পারে না, হ্যাঁ, তবে এই জিনিসটা আপনার হাতে রয়েছে, আপনি আপনার এনার্জি ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ করতে পারেন। সবসময় যে লো ফ্রিকোয়েন্সি থাকবেন সেরকম কিন্তু নয়, আপনি এনার্জি দ্বারাই কিন্তু নিজের যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটা লো থেকে আপনি হাইতে উঠতে পারবেন, ঠিক আছে? আর তখনই আপনি অটোমেটিক্যালি যে ম্যানিফেস্টেশনগুলো করছেন ওগুলো আপনার কাছে তখন অ্যাট্রাক্ট হবে। যেমন আপনারা অনেকেই বলেন না, দিদি আমি Ho'oponopono prayer করছি কিন্তু জিনিসটা এসেও আমার কাছে আসছে না। এই জন্যই, কারণ আপনার অ্যাকসেপ্টেন্সের নেচারটা আপনার মধ্যে নেই। হ্যাঁ, আপনি শুনলেন ইউটিউব থেকে what is Ho'oponopono, ওই 4টে লাইন আমি করলাম, দেখলেন একটু একটু কাজ হচ্ছে, তারপর দেখলেন আবার জিনিসটা হাতের বাইরে চলে যাচ্ছে। তার মানে কি, জিনিসটা আপনার কাছে আসতে চেয়েছিল কিন্তু আপনার অ্যাকসেপ্টেন্সের এনার্জি যে ফ্রিকোয়েন্সি ওটা হয়তো আপনার মধ্যে নেই। তো আপনি একটা নেগেটিভ মাইন্ডসেট নিয়ে আপনি Ho'oponopono করলে জিনিসটা হয়তো 50% আপনাকে রেজাল্ট দেবে, বাট 50%ই দেখবেন আপনার রেজাল্টটা আসলো না, নিট রেজাল্ট আপনার জিরো হলো, ঠিক আছে? ওর জন্যই আমি এখনও বলছি, যদি আপনার এনি কাইন্ড অফ ডাউট থাকে এনার্জি হিলিং নিয়ে, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে, ওকে? আপনাকে শিখিয়ে দেওয়া হবে ওয়ার্কশপে যে আপনি এনার্জি কীভাবে ব্যালেন্স করবেন। 24টা ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে কীভাবে আপনি এনার্জিটাকে মেনটেন করবেন, ঠিক আছে? ওকে বন্ধুরা, তাহলে আজকের মতন আসছি, কালকের জন্য আবার ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।